পরক্রিয়া কোনো ভুল নয়, জেনে বুঝে করা প্রতারণা। বেশিরভাগ বিবাহিত সম্পর্ক, সাজানো সংসার নষ্ট হয়ে যায় পরক্রিয়া নামক ব্যাধির কারণে। এটা কোনো ভুলের নাম নয়, এটা জেনে বুঝে করা প্রতারণা, যে প্রতারণা অজুহাতের চাদরে মোড়া থাকে। শুধুমাত্র প্রত্যক্ষভাবে সম্পর্কে জড়ালেই তাকে পরক্রিয়া বলে না। স্বামী বা স্ত্রী অগোচরে অন্য কোনো পুরুষ বা মহিলার সাথে ইনবক্সে কথা বলাটাও এক প্রকারের পরক্রিয়া। এটাকে আপনারা বলতে পারেন ডিজিটাল পরক্রিয়া, যার প্রভাবে ডিভোর্সের সংখ্যা দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর এই পরক্রিয়া করার পেছনে মানুষ অদ্ভুত অদ্ভুত অজুহাত দেয়। আমার স্ত্রী সুন্দর নয়, ওর প্রতি আমার টান ও রুচি কাজ করে না, পরিবার থেকে বিয়ে দিয়েছে জোর করে, আমার স্ত্রী আমাকে বোঝে না, ওর সাথে আমার থাকা যায় না, আমার স্ত্রী আমাকে মানসিক যন্ত্রণা দেয়, আমার স্ত্রী স্মার্ট নয়, সেজেগুজে সবসময় থাকে না, অথবা অনেক পুরুষ স্ত্রীকে মিথ্যে অপবাদ দেয়। আর এই ক্ষেত্রে স্ত্রীরা অজুহাত দেয়, আমার স্বামী আমাকে সময় দেয় না, আমি সন্তুষ্ট না, আমাকে ভালোবাসে না, আমাদের বয়সের মিল নেই, আমাদের মনের কোনো মিল নেই, আমার স্বামী দেখতে ভালো নয়, আমার স্বামীর ব্যবহার ভালো নয়, আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার করে। কিন্তু বিশ্বাস করুন, এগুলো সব অজুহাত। বিয়ের প্রথম প্রথম ওই স্ত্রী বা স্বামীকে নিয়ে দুজনে দুজনে কতই ঘুরেছেন, কতই স্বপ্নের জাল বুনেছেন, দুজন দুজনকে নিয়ে কত স্বপ্ন দেখেছেন। বিয়ের প্রথম প্রথম সময়টা কিভাবে হাসি আনন্দে কেটে গেছে সেটা হয়তো অনেকের মনেও নেই। বিয়ের প্রথম প্রথম কাটানো সময়গুলো অনেকেই হয়তো সারা জীবনে ভুলতে পারবেন না। কিন্তু যখনই দুজনের মাঝে একটা বাচ্চা এলো অথবা বেশ কিছুটা সময় কেটে গেল, দুজন দুজনের সাথে এখন আর সেই জীবনসঙ্গীকে আপনার ভালো লাগছে না। আমরা হয়তো একটা কথা ভুলে যাই, সম্পর্ক কোনো পোশাক নয় যে পুরনো হয়ে গেছে বলে সেটা ভালো লাগছে না। সম্পর্ক হলো একটা দায়িত্ব, একটা মায়ার বন্ধন। আর এর থেকেও ভয়ঙ্কর হচ্ছে স্ত্রী বা স্বামীর সাথে বাস্তবে মধুর সম্পর্ক বজায় রেখে গোপনে তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্কে জড়ানো। যে মানুষটা আপনাকে ভালোবেসে বিশ্বাস করে তার জীবনটা আপনার নামে করে দিয়েছে, যে তার পুরো জীবন, যে তার স্বপ্ন আশাগুলো আপনার সাথে মিশিয়ে দিয়েছে, আপনি কসাইয়ের মতো গোপনে তার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলছেন, তার সাজানো স্বপ্নগুলো নষ্ট করছেন। তাই একটা কথা মনে রাখবেন, বিবেক আর চরিত্র নষ্ট হয়ে গেলে মানুষগুলো আর কখনো মানুষ থাকে না, মানুষগুলো নর্দমার কীটে পরিণত হয়।